দয়া করিয়া ধানমন্ডি ল্যাবএইডে কেউ চিকিৎসা নেবেন না। যদি চিকিৎসা নিতে যান তাহলে আগে আমার ভিডিওটা দেখবেন। আমি যেরকম এই যে রাস্তায় মারা যামুগা, আমি যে কোনোটায় মারা যামুগা। এই আমার সাথে যে প্রতারণাটা করছে, আমি এরপরে হাইকোর্টে মামলা করছি মামলা করছি আর এক কোটি টাকা রুল জারি হয়েছিল। এই এক কোটি টাকা রুল জারি হওয়ার পরে পনেরো বিশ দিন পরে গণভবনতে আমার ডাকাইছিল। ডাকানোর পরে জননেত্রী যে আগে শেখ হাসিনা, উনি আমার ওনার পিএসএ দিয়ে আমার ফোন দেওয়া যে তুমি আর কোনো সাংবাদিকের কাছে যাইতে পারবা না, কোনো নিউজ টিউজ করতে পারবা না, আমরা এই ব্যাপারটা দেখবো, তোমার কিডনি যা লাগে সব আমি দেবো। এখন তো প্রধানমন্ত্রী গেছে গিয়া পলাইয়া, তাহলে আমি গরিব মানুষ, আমি কোথায় গেলে বিচার পাবো? আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ইউসুফ মজুমদার। আমি মোবাইলে কাজ করতাম বসুন্ধরা সিটিতে। তো হঠাৎ করে আমার পেটে ব্যথা হয়, আমি ধানমন্ডি ল্যাবএইডে যাই। ওখানে যাওয়ার পরে ডাক্তার হারুন আমার অপারেশন করে। উনি বলছিল কাইটে অপারেশন করবে, ছিদ্র করে পাথর বের করবে। কিন্তু যখন জ্ঞান হইল তখন দেখতেছি যে আমার কোনো কাটাছিড়ি নাই। কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট ছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উনি ছেলে ডাকছে আমাকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করছে, ছয় লাখ বিশ হাজার টাকা নিছে। সেই অপারেশনটা হচ্ছে কম্পিউটারে অপারেশন করছে প্রসাবের রাস্তা দিয়ে, কারণ এটা ওনার সাথে কন্ট্যাক্ট ছিল না। আমার সাথে কন্ট্যাক্ট ছিল যে উনি কাইটে অপারেশন করবে আর আমার এই মুঠ থেকে চারমা নিবে আর নাইলে রানের থেকে। উনি বলছে যে কাটবে আর হলো ছিদ্র করবে, দুইটা ছিদ্র লাগবে আর কাইটা করবে। তো উনি এই বাজে আমার সাথে প্রতারণা করিয়া ছয় লাখ বিশ হাজার টাকা নিছে। টোটালে সাত মাসে হাতে নিছে সাড়ে সাত লাখ টাকা। উনি আমাকে বলছিল যে ঢাকা মেডিকেলে রেফার করবে অপারেশনের পরে ডাক্তার তামজিরের কাছে। আমি কেন ঢাকা মেডিকেল যাব? আমি এই কথা ওনাকে বলছিলাম, আমি ঢাকা মেডিকেল যাব না, এই কথা বলছি। আর এরপর উনি ওনাকে বললাম যে আপনি আমার তো সাড়ে সাত লাখ টাকা নিছেন, আমার তো রক্ত তো বন্ধ হইতেছে না, আমি রক্ত যাইতে যাইতে পুরা কঙ্কালের মতন হয়ে যেতেছি, তাহলে আপনাদের প্রতিপক্ষের কাছে বিচার দেব। এই মেজর হারুন কি করছে, আমার গলা বাইরে চাপ দিয়া, আমার এই হাত মোচড় দিয়া, সে আমাকে গার ধাক্কা দিয়া আমার কাগজপাতি রাইখা, আমার মোবাইল রাইখা বের করে দিলেছে। বের করে দিয়া বলতেছে যে আমি তোমার কোনো অপারেশন করি না, আমার কোনো ফাইল নাই, আমার কোনো পেড নাই, আমার কোনো কিছু নাই। পরবর্তীতে আমি আবার ভিতরে ঢুকছি, ঢুকার পরে সে আবার ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে এরপরে আবার ঠেলে আমি ভিতরে ঢুকছি, ঢুকার পরে এরপরে আমি ওনাকে ধাক্কা মারছি, ধাক্কা মারি আমার কাগজপাতি নিয়ে আমি সোজা ধানমন্ডি থানায় গেছি গা। ধানমন্ডি থানায় দৌড়ে যাওয়ার পরে যাইয়া বললাম যে মেরন মেজর হারুন আমার সাথে বাটপারি মেজর হারুন আমার সাথে বাটপারি করিয়া সাড়ে সাত লাখ টাকা নিছে, আমি ওর বিরুদ্ধে একটা মামলা নাইলে একটা জিডি করব। এই ধানমন্ডি থানার দারোগা আমাকে এক থেকে দেড় ঘন্টা বসাইয়া আমার বলে যে ডাক্তারের নাম্বার আছে। আমি ওনাকে বিশ্বাস করে নাম্বারটা দিছিলাম। নাম্বারটা দেওয়ার পরে সে আমাকে দেড় ঘন্টা বসে রাইখা লাস্টে আমাকে বলে যে আমার হাতে বিশ হাজার টাকা না জানি তিরিশ হাজার টাকার মতো দেয়, যে তুমি এই টাকাটা লিয়া সরকারি হসপিটালে যা ভর্তি হও তাড়াতাড়ি। তখন আমি ওই টাইমে কিন্তু প্রসাবে দিয়া ডাইরেক্ট সুরতে ব্লাড যাইতেছে, আমনে আমনে ব্লাড পড়তেছে অটোমেটিক, মেজর হারুন যখন অপারেশনটা করে।
তখন আমি ওনাকে বললাম যে স্যার আমি টাকার লাগে আসিনি, আমি আসছি জাস্ট আপনার একটা মামলা নাহলে একটা জিডি নেবেন আপনি। উনি আমাকে বললো কি যে আমরা কোনো কিছু করতে পারবো না যদি আমাদের কথা না রাজি হও। পরবর্তীতে সে আমাকে অনেক চেষ্টা করছে যে টাকাটা নেওয়ার জন্য, আমি টাকা নেইনি। আমি সোজা থানা থেকে বের হয়ে গেছি গিয়া, ওখানে আমি কোনো জিডি করতে পারি না। থানা থেকে বের হয়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেল গেছি, আর সাথে সাথে দশ বারোটা ইঞ্জেকশন আমার এই শরীরে পোস্ট করছে। পোস্ট করার পরে পনেরো দিন পরে বোর্ড বসাইছে যে গেছি, আরে আমাকে ভর্তি দিয়ে দিছে। বোর্ড বসে বলতে আছে যে অনেক বড় একটা অপারেশন করতে হবে। আমার ওয়াইফকে বলে যে আপনার হাজব্যান্ডের যদি এই অপারেশনটা না করে সে মারা যাবে। তো বাধ্য হয়ে আমার ওয়াইফে বলতে আছে যে আমরা তো অপারেশন করাইছি, এখন আবার কিসের অপারেশন? কয় সেটা বাইরে কি করছেন আমরা দেখার বিষয় না, ওর অপারেশন দ্রুত লাগবে। পরবর্তীতে ঢাকা মেডিকেলে এই দেখেন আমার পুরা অপারেশনটা করছে কাইটটা। এই অপারেশনগুলো কথা ছিল কাটাছিরি মেজর হারুন করবে, আর এই যে টিসিএন ছিদ্র এগুলো করছে ঢাকা মেডিকেলে, এগুলা করছে ঢাকা মেডিকেলে। এই দুটা ছিদ্র কন্টা করছে ল্যাবএইডে, কাইটটা করবো কইছে ল্যাবএইডে, আর টাকা নিল কই ল্যাবএইড, আর অপারেশন করলো কই ঢাকা মেডিকেল। ডাক্তার তানভীরের কাছে সে রেফার করছে, আমি আমি আমার রেফারেন্সে ভর্তি হয়েছি, আমি কিন্তু ওখানে যাই না। ওনা উনি যে আমাতে এই রেফারের একটা কাগজ আছে, উনি যে আমাকে ঢাকা মেডিকেল রেফার করছে ল্যাবএইড থেকে মেজর হারুন, সেই ডকুমেন্টসও আমার কাছে আছে। পরবর্তীতে ঢাকা মেডিকেল আমি চার মাস আছিলাম ভর্তি। চার মাস ভর্তি থাকার পরে আমার সিট কেটে দিলেছে। আমি অনেকবার গেছিলাম এই ব্যথা ব্যথা কইয়া, আর খালি কাল ব্যথা করে আর দম আটকে যায় গিয়া, শ্বাস আটকে যায় গিয়া। আর এই যে দেখেন লিভারে পানি, ফুসফুসের দিক তিন থেকে চারবার ফুসফুসের দিকে পানি ফালানো হয়েছে। ডাক্তার বলতেছে যে কিডনি একটা দ্রুত ম্যানেজ করার জন্য। এখন কে দিবে কিডনি বলেন? আমি এই ল্যাবএইডের ধানমন্ডি এই ল্যাবএইডের কঠিন একটা বিচার চাই, যেন এই ল্যাবএইড হসপিটাল বর্তমান যে সরকার আছে আমি তার কাছে আবেদন, কারণ আমি একটা গরিব অসহায়ের ঘরের সন্তান। আমার বাবা আমার টেনশনে স্ট্রোক করে মারা গেছে। এই ল্যাবএইডের বিলটা পরিশোধ পরিশোধ করার পরে এই পনেরো বিশ দিন পরে আমার বাবা স্ট্রোক করে মারা যায়। আমিও সুস্থ হইলাম না, টাকাও গেল, সবই গেল। তো আমি এই ল্যাবএইড হসপিটালের বিচার চাই, আর হচ্ছে বর্তমান সরকারের কাছে বিচার চাই। আর আরেকটু কথা বলি, আমি আবার হাইকোর্টে মামলা করছিলাম। মামলা করার পরে তদন্তর জন্য কিডনি হসপিটালে পাঠাইছিল, এ ওখানে তদন্তর জন্য কিডনিতে পাঠাইছিল। পাঠানোর পরে কিডনি হসপিটালতে আমার ডাকাইছিল, ডাকানোর পরে আমি গেছি। যাওয়ার পরে ছয়জনে মিল্লা আমার ব্রেনটা ওয়াশ করছে। আমি কম বয়সে বিয়া করছি কেন, এটি কোনো তদন্ত? আমার ছেলে কটা, আবার তিন দিকে আমার বাসা কই, আমি কি করি, হ্যাঁ মানে যে এগুলি কেন তদন্ত? ওনারা চাইতেছে কি আমার মামলাটা ধামাচাপা দেওয়ার জন্য, আমার মামলাটা ধামাচাপা দেওয়ার জন্য। আমার যে সিটি আমাকে এই কিডনি হসপিটালতে দিছে, ওখানে সিটিতে কোনো জায়গায় উল্লেখ নাই যে এখানে ডাক্তার থাকবে।
আমি পিছন দিকে তাকে দেখি যে ওখানে ডাক্তার বসে আছে, সেই প্রমাণটাও আমার কাছে আছে, ভিডিও ফুটেজ আছে আমার কাছে। এর পরবর্তীতে আমি যখন কাগজগুলা দিয়ে আইছি, এর দুই দিন পরে কয় আবার আসো, আবার গেছি, আবার ব্রেন ওয়াশ করছে আমার। এর পরবর্তীতে আবার গেছি, আবার যাওয়ার পরে কয় তোমার সিগনেচার দেওয়া হয় না, কিন্তু আমি প্রত্যেকটা কাগজে সিগনেচার দিয়ে দিছি। তারা চাইতেছে যে মামলাটা ধামাচাপা দেওয়ার জন্য। আমি বর্তমান সরকারের কাছে বিচার চাই, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিচার চাই, এই ল্যাবএইড হসপিটালের দুর্নীতি, চাঁদাবাজি। কারণ এরকম আমার মতো গরিব অসহায় অনেক মানুষের নিঃস্ব করে দিলেছে। আমার কাছে ষাটটা ভিডিও আছে প্রমাণ, আমি সাংবাদিক বাইরে দিতেছি, এক্ষুনি দিয়ে দিব, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর দয়া করিয়া ধানমন্ডি ল্যাবএইডে কেউ চিকিৎসা নেবেন না। যদি চিকিৎসা নিতে যান তাহলে আগে আমার ভিডিওটা দেখবেন। আমি যেরকম এই যে রাস্তায় মারা যামুগা, আমি যে কোনোটায় মারা যামুগা, কারণ আমার প্রস্রাব পায়খানা একেবারে হয় না। এই দেখেন চব্বিশ ঘন্টার প্রস্রাব কী বাজে হইতেছে, চব্বিশ ঘন্টার প্রস্রাব কালকে ধরে এরকম, কিন্তু আমি পানিও খাইতে পারি না, প্রস্রাবও ঠিকমতো করতে পারি না। এই লিভারের গতিকে আর এই কিডনির গতিকে, এই কিডনিটা যাইয়া লিভারে ধরে লাইছে আর ফুসফুসে ধরে লাইছে।